5ই সেপ্টেম্বর এ যেন এক অন্য ধরনের শিক্ষক দিবস পালন। হ্যাঁ, ঠিক এমন দিনটিকেই ন্যায় বিচারের আশায় কালা দিবস হিসাবে পালন করলেন ইউনাইটেড ওয়েস্ট বেঙ্গল NSQF teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে CSS VSE দ্বারা পরিচালিত রাজ্যের নবম থেকে দ্বাদশ শ্রেণীর বিভিন্ন স্কুলে কর্মরত বৃত্তিমূলক NSQF শিক্ষকেরা। কি বলছেন তারা? ঐতিহ্যগতভাবে যে দিনটিতে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়, ওই দিনটিকেই পশ্চিমবঙ্গের বৃত্তিমূলক প্রশিক্ষকেরা কালা দিবস অর্থাৎ ব্ল্যাক ডে হিসাবে পালন করতে বাধ্য হন। সরকারের পক্ষ থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া 12 বছরের বেশি সময় ধরে অবহেলা, শোষণ এবং অন্যায় আচরণের ফলে উদ্ভূত পরিস্থিতির দিকে তাকিয়ে ঠিক এমনই একটি সিদ্ধান্ত আজকের দিনে। নিয়মিত শিক্ষকদের সমান যোগ্যতা থাকা সত্ত্বেও বৃত্তিমূলক প্রশিক্ষকদের যথাযথ বেতন স্কেল থেকে বঞ্চিত করা হয়, তাদের অনিশ্চিত পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করা হয়, যা আমাদের পরিবারের ভরণপোষণের ক্ষমতাকে দুর্বল করে দেয়। পরিবর্তে আমাদের পর্যাপ্ত মজুরি দেওয়া হয় না, ফলস্বরূপ পারিবারিক মৌলিক চাহিদা পূরণ করতে অনেক সময় ব্যর্থ হয়। গত 12 বছরের কিছু কাহিনী। 25শে এপ্রিল থেকে কোনো নিয়মিত বেতন নেই, কোনো চাকরির নিরাপত্তা, চাকরির কোনো নীতি নেই, বেতন বৃদ্ধি নেই, মাতৃত্বকালীন ছুটি বা ছুটির কোনো পরিকাঠামোই নেই, উৎসবের কোনো বোনাস নেই। বেতন বৃদ্ধির ক্ষেত্রে পশ্চিমবঙ্গে অন্যান্য ক্যাজুয়াল শিক্ষকদের তুলনায় 125% বেতন বৈষম্য এবং অন্যান্য রাজ্যের তুলনায় 200%-এরও বেশি পিছিয়ে রাজ্যের CSS VSE NSQF শিক্ষকেরা। তাছাড়াও বেসরকারি এজেন্সি কর্তৃক নিয়োগ আমাদের পেশাগত মর্যাদাকে আরও হ্রাস করছে, যা আমাদের কষ্ট আরও বাড়িয়ে দিচ্ছে। কর্তৃপক্ষ স্বীকার করতে ব্যর্থ হয়েছে যে আমরাও সমানভাবে সম্মান এবং ন্যায় আচরণের যোগ্য। এটি গভীরভাবে দুঃখজনক। আমাদেরকে নিকৃষ্ট হিসাবে দেখা, অথচ আমাদের সহকর্মীরা উন্নত কর্মপরিবেশ উপভোগ করছে, যা দেখে আমাদের হতাশা আরও বাড়িয়ে দেয়। একই সংবিধানের অধীনে উচ্চ যোগ্য পেশাদার হিসাবে আমরা কেন একই অধিকার এবং মর্যাদা থেকে বঞ্চিত থাকব? ভারতীয় নাগরিক হিসাবে আমরা সমান স্বীকৃতি এবং সমতা দাবি করি। সরকার কর্তৃপক্ষ থেকে আমাদের উপর যে পদ্ধতিগত অবিচারের সম্মুখীন হই তার সমাধান করার এবং বৃত্তিমূলক শিক্ষকেরা যাতে করে প্রাপ্য সম্মান, বেতন এবং মর্যাদা পান তা নিশ্চিত করার আহ্বান জানায়। তাই এই চলমান অভিযোগের প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গের বৃত্তিমূলক প্রশিক্ষকেরা 5ই সেপ্টেম্বরকে কালা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছি। এটি কেবল প্রতিবাদের দিন নয়, বরং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার জন্য ন্যায় বিচার, মর্যাদা এবং অন্তর্ভুক্তির আহ্বান। সুতরাং আজকের দিন আমাদের শপথ নেওয়ার দিন যে আমাদের কণ্ঠস্বর দমন করা যাবে না এবং আমরা আমাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাব যতক্ষণ না আমরা যে বৈষম্যের মুখোমুখি হই তার সংশোধন না করা হয়। শুভেচ্ছা সহ CSS VSE NSQF vocational trainers.